দর্শক, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এরা ওদের মতো নির্ভরযোগ্য বিকল্প তৈরি না করে এত সহজে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করছেন না। আমার দেশের একটা সংবাদ নিয়ে তোলপাড় তৈরি হয়েছিল যে উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ পদত্যাগ করবেন। বিশেষ করে আসিফ এবং নাহিদের পদত্যাগটা খুব দ্রুত হবে এবং এরপরে কয়েক মাস পর মাহফুজ পদত্যাগ করবেন, আমার দেশে এটাই বলেছিল। কিন্তু না, আমরা যাচাই বাছাই করেও প্রাথমিকভাবে সত্যতা পেয়েছিলাম এবং সত্য কথা হচ্ছে পদত্যাগ করবেন এরকম কিছু সিদ্ধান্ত হয়েও ছিল। নাহিদ যাই বলুক, এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল। আমার দেশ যে একেবারে আন্দাজে বলেছে তা না, এরকম আলাপ আলোচনা চলেছিল। কিন্তু এই যে আমরা আলোচনা করেছিলাম যে না, আসিফ, নাহিদ, মাহফুজ সরকার থেকে চলে যাওয়া মানে এই সরকার বিএনপি সরকার হয়ে যাওয়া, এটা ভারতের নিয়ন্ত্রণে চলে যাওয়া। এই সরকার যে বিএনপিপন্থী কিংবা এই সরকার যে ভারতপন্থী না, এই সরকার যে 1-11 না, তার ডিমার্কেশন ছিল এই সরকারে আসিফ, নাহিদ, মাহফুজ আছে। অতএব তারা যাওয়াটা মোটেও ভালো লক্ষণ নয়, আমি স্পষ্ট বলেছিলাম। তো এরপরে ছাত্রদের বা ছাত্র উপদেষ্টাদের সিদ্ধান্ত, এটা সঠিক সিদ্ধান্ত যে না, এত সহজেই তারা পদত্যাগ করবেন না। আর পদত্যাগ যদি করেনও তখন বিকল্প দিয়ে গিয়ে, নির্ভরযোগ্য বিকল্প দিয়ে তারপরে পদত্যাগ করবেন। এটা আমাদের জন্য একটা সুখবর দর্শক। তো এখানে এটার একটা দিক হচ্ছে যে এই যে পদত্যাগ এত সহজে করবেন না বিকল্প না দিয়ে, এটা একটা দিক হচ্ছে যে বিএনপির চেষ্টা ব্যর্থ হচ্ছে। বিএনপি কিন্তু খুব খুশি হয়েছিল যে না, আসিফ নাহিদ পদত্যাগ করছেন, বিএনপি তো এটাই চেয়েছিল, ছাত্র উপদেষ্টাদের সরাতে পারলেই তো সরকারটা বিএনপির হয়ে যায়, আর কেউ বিএনপিকে বাধা দেওয়ার কেউ থাকে না। এবং বিএনপিপন্থী সচিবরা মিলেও কিন্তু এই ছাত্র উপদেষ্টাদেরকে বিভিন্ন ব্যর্থ করতে চায়। কিন্তু না, এত সহজ না যে ছাত্র উপদেষ্টারা মাঠ ছেড়ে দিয়ে চলে যাবে। তারা এই সরকারকে 1-11 হতে দিবে না। বিএনপির চেষ্টা, বিএনপি তো 1-11 চাই আমি বলেছি, এটা সফল হবে না, এটা ব্যর্থ হবে। উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ সঠিক সিদ্ধান্তই নেবেন ইনশাল্লাহ, নিচ্ছেন, নিতে যাচ্ছেন, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে আরো সূক্ষ্মভাবে ভাবছেন। পদত্যাগের সিদ্ধান্ত নিলে নিজেই ঘোষণা করব, নাহিদ কথা বলেছেন। পদত্যাগের সিদ্ধান্ত নিলে নিজেই ঘোষণা করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি পদত্যাগ সংক্রান্ত বিষয়ে তিনি প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, প্রতিবেদনটি তার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছেন। পত্রিকাটি আসলে কোন উৎস থেকে এই সংবাদ প্রকাশ করেছে সেটি পরিষ্কার নয় বলে মন্তব্য করেছেন তিনি। এর মানে আপাতত তিনি পদত্যাগ করছেন না, আমার দেশের ওই রিপোর্ট পুরোপুরি সত্য নয় কথা বলেছেন। তবে হ্যাঁ, আমরা জানি যে এরকম পদত্যাগের একটা কথা উঠছিল বা অনেকেই পরামর্শ দিয়েছিলেন যে ছাত্র উপদেষ্টা থাকার কারণে এই নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কঠিন চাপ সরকারকে দিতে পারছে না, সরে যাওয়াই ভালো। কিন্তু এটা নাগরিক কমিটির বা এই আসিফ নাহিদদের সহকর্মীদের বন্ধুদের একটা বড় অংশ এই প্রস্তাব দিয়েছিল তোমরা পদত্যাগ করে চলে আসো। কিন্তু আমরা বলেছি না, সরকারকে বাঁচাতে হবে। ওরা সরকার ছেড়ে আসলে তখন বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তখন এই নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন এদেরকে রাস্তাঘাটে পিটাবে, বিএনপি সব দখল করে নেবে, ভারত আবার আমাদের উপর খবরদারি করবে। অতএব ভারত থেকে, ভারতের প্রভাব থেকে সরকারকে নিরাপদ দূরত্বে রাখা প্রয়োজন। ডক্টর ইউনূস তখন হতাশ হয়ে দেশ ছেড়ে চলে যাবেন। এই জন্যে ছাত্র উপদেষ্টা বা এই টাইপের কেউ, এই মাহমুদুর রহমান পিনাকি, আমি উদাহরণ দিচ্ছি, আমি আবার কেউ বুঝেন না যে মাহমুদুর রহমান পিনাকি এদেরকে আমি চাই, এরা হলেও আপত্তি নাই, তবে এদের মতো নির্ভরযোগ্য কেউ থাকা উচিত। তিনি জানান, এ ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি, যদি হয় তাহলে তারা নিজেরাই বলবেন। রাজনৈতিক দল অংশগ্রহণ পরিস্থিতি হলে তারা সরকার ছেড়ে সিদ্ধান্ত, সরকার ছাড়ার সিদ্ধান্ত হলে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এমন কোন সিদ্ধান্ত তার বা আসিফের জায়গা থেকে হয়নি, তারা সরকারের কার্যক্রম করছেন বলে উল্লেখ করেন। তা আপাতত এটাই আমাদের জন্য গুড নিউজ যে আসিফ নাহিদ সরকার থেকে যাচ্ছেন না। আর অন্য কেউ আসলেও আসিফ নাহিদ যে যোগ্যতা অর্জন করেছেন, যে অভিজ্ঞতা অর্জন করেছেন এই 6 মাসে, এটা অন্য কেউ অর্জন করবে এটা অত সহজ নয়। এর গত বৃহস্পতিবার তিনি জুড়ে একটি জাতীয় দৈনিকের প্রতিবেদন উল্লেখ করে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, আমার দেশের কথা বলা হয়েছে। ফেসিবাদের দোসররা ষড়যন্ত্র করলে কঠোর ব্যবস্থা, নাহিদ হুঁশিয়ারি দিয়েছেন। অর্থাৎ নাহিদ সরকার ছেড়ে চলে যাবেন তা না, বরং ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিচ্ছেন। ফেসিবাদের দোসররা ষড়যন্ত্র করলে সরকার কঠোর হবে, তবে আন্দোলন দমন করবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এটার একটা তাৎপর্য, আন্দোলন দমন করবে না, সরকারকে আন্দোলন দমন করতে হবে না। আওয়ামী লীগ মাঠে নামলে সেটা কিভাবে সোজা করতে হয় এটা জামাত শিবিরই জানে, এদেশের জনগণ জানে। তারা আওয়ামী লীগকে পিটিয়ে এক সেকেন্ডের জন্য রাজপথ দাঁড়াতে দেবে না। আওয়ামী লীগ আর একটা গণদোলাই খাওয়ার রাস্তা তৈরি করছে কর্মসূচি দিয়ে। তো এখানে জনগণকে দায়িত্বটা দিয়ে দিয়েছেন, সামাজিকভাবে ফেসিবাদ বা ফেসিবাদের দোসরদের প্রতিরোধ করবে, কিন্তু সরকার যে দমন করবে সেটা কোনো, এটা ব্রড সেন্সে নাহিদ বলেছেন, সরকার দমন করবে না। যেমন আওয়ামী লীগের লোকজন কর্মসূচি দিয়েছে, এখন পুলিশ বাড়ি বাড়ি গিয়ে সব ধরবে, এটা এরকম হবে না, আওয়ামী লীগের মতো আচরণ করবে না, জনগণ ঠেকিয়ে দিবে। আওয়ামী লীগের হরতাল অবরোধ কিচ্ছু হবে না, লিখে রাখেন। যাই হোক দর্শক, এটা অবশ্যই একটা ইতিবাচক দেশের জন্য যে আসিফ নাহিদ সরকারে আপাতত আছেন, থাকবেন, থাকা উচিত। আবারও বলছি, যদি আসিফ নাহিদ রাজনীতি করতে চান, মাহফুজ যদি রাজনীতি করতে চান, তাহলে যদি তাদেরকে সরকার থেকে সরে যেতে হয়, তাহলে অবশ্যই এই তিনজনের রিপ্লেসমেন্ট হিসেবে তাদের চাইতেও নির্ভরযোগ্য 6 জন যেন বসিয়ে দিয়ে যায়। আমাদের এই বিপ্লব পরবর্তী শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত সরকার না টিকলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জুলাই রেভলিউশন কিচ্ছু টিকবে না। এর জন্য ডক্টর ইউনূস সরকারকে বাঁচানোর গুরুত্ব আমাদের কাছে সবার উপরে।